পরের জায়গা পরের বাড়ি ঘর বাঁধিয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বাঁধিয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, ইন্না হাযিহি সূরা, কোরআনুল কারীমের মধ্যে এমন একটি সূরা রয়েছে, মানিয়াতুম মিন আযাবিল কবর, যে সূরাটি তেলাওয়াত করলে কবর আযাব থেকে রক্ষা করবেন কে? এজন্য প্রতিদিন এশার নামাজের পরে প্রতিদিন এই সূরা মুলুক তেলাওয়াত করবেন। আবার আল্লাহর হাবিব বলতেন, শাফাআত লি সাহিবিহা, যে ব্যক্তি সূরাতুল মুলুক তেলাওয়াত করবে ওই সূরাতুল মুলুক আল্লাহ দরবারে সুপারিশ করবে। সুবহানাল্লাহ বল। আল্লাহ দরবারে যদি কোরআন সুপারিশ করে, আল্লাহ কি কোরআনে সে সুপারিশ ফেলবে? মাননীয় অর্থমন্ত্রী যদি প্রধানমন্ত্রীর কাছে কোনো বিষয় সুপারিশ করে, প্রধানমন্ত্রী কি সেটাকে রিজেক্ট করতে পারবে? সেটা গ্রহণ করতেই হবে, কারণ অর্থমন্ত্রী সুপারিশ। তদ্রূপভাবে কোরআনুল কারীম যদি কিয়ামতের দিন আল্লাহর দরবারে সুপারিশ করে, কোরআনুল কারীমের সুপারিশ কবুল করবেন কে? আবার আল্লাহর হাবিব বলতেন, খাসামাতান সাহিবিহা, এই সূরাতুল মুলুক কোরআনুল কারীম কিয়ামতের দিন তেলাওয়াত করার জন্য আল্লাহ দরবারে ডিবেট করবে, তর্ক করবে। সুবহানাল্লাহ বলুন। মানে আপনি যারা প্রতিদিন এশার নামাজের পরে সূরা মুলুক তেলাওয়াত করেছেন, এই সূরাটি কিয়ামতের দিন আল্লাহর সামনে ডিবেট, তর্ক। কতক্ষণ? হাত্তা আদখালাহুল্লাহুল জান্নাহ, যতক্ষণ না ওই ব্যক্তি জান্নাতে পৌঁছে। জান্নাতে পৌঁছার আগ পর্যন্ত সূরা মুলুক আপনার জন্য আল্লাহ দরবারে তর্ক করবে। সুবহানাল্লাহ বলুন। এজন্য আল্লাহর হাবিব বলতেন, আমি চাই আমার প্রত্যেকটা উম্মতের সিনার মধ্যে সূরাতুল মুলুক মুখস্থ থাক। সুবহানাল্লাহ বলুন। সূরাতুল মুলুকের মধ্যে আয়াত তিরিশটি, কয়টি? সকল আয়াত কয়টি? আমরা যদি একদিন একটা একটা আয়াত শিখি, তিরিশ দিনে তিরিশ আয়াত, এক মাসে সূরাতুল মুলুকটা মুখস্থ করে দিবেন কে? এই জন্য আজকের আলোচনা তখনই সফল হবে আমরা এই সিদ্ধান্ত যদি উপনীত হই, জীবন আর কিছু না পারে সূরাতুল মুলুক, সূরাতুল মুলুক মুখস্থ করব। বিভিন্ন মোবাইলে আছে, অডিওতে শুনতে পারেন, শুনতে শুনতে আপনার মুখস্থ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন। এই সূরাটি নাস্তিকের জন্য শিক্ষা।